এখানে একজন অন্ধ ছাত্র আছে, কি নাম?
আল আমিন মোহাম্মদ।
মুহাম্মদ আলামিন কালিবেরি। তো এখান থেকে আমি যেই পারা বের করতে বলবো সেই পারা বের করতে পারবে না, সেই সূরা সেই পৃষ্ঠা সে বের করতে।
সেই পৃষ্ঠা, সেই সূরা।
এটা আপনি হাত টানলে বুঝেন কোন অক্ষরের উপরে আছেন।
জি, এটা হচ্ছে 10 নম্বর পৃষ্ঠা, সূরা মাআরিজের 32 নম্বর আয়াত। এই এখানে 32 নম্বর আয়াত, সূরা মাআরিজ 29।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি আছি আমতলী উপজেলাধীন ডালাচারা গ্রাম না এটা? ও, গুলিশাখালী আল কারিম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠাতা এই মাওলানা মোশাররফ ভাই।
আল কারিম কওমি মাদ্রাসা।
এর মাদ্রাসা একটু দেখো, ঘুরেই দেখো মাদ্রাসা। এই যে দেখেন, এটা হচ্ছে কেরাতুল কোরআন এবং কওমি শাখা, আর আমি দাঁড়িয়ে আছি হেফজখানা এবং কওমি শাখা, পিছনে আছে মহিলা হেফজখানা। তো এখানে আছে শিক্ষকরা, এই মাদ্রাসার শিক্ষক আছে, এখানে ছাত্ররা আছে। তো সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে আমি হচ্ছি এই মাদ্রাসার একজন উপদেষ্টা। তো অনেকদিন পর্যন্ত ইনভাইট করে আসতে পারি নাই, আজকে আসছি। তো আশ্চর্যের যে বিষয়টা আপনাদের দেখাবো, এই যে দেখতেছেন সাদা কেতাব, কোনো অক্ষর নাই, কিন্তু ডট ডট দেওয়া আছে, অনেক ডট, ছিদ্র ছিদ্র করা।
কোনো অক্ষর নেই,
একটু কাছ থেকে দেখাও, দেখা যায়?
ব্রেল পদ্ধতিতে লেখা।
ব্রেল পদ্ধতি বলে। আসলে আমি কখনো দেখিও নাই আর শুনিও নাই, যদিও মাদ্রাসায় লেখাপড়া করছি। ব্রেল পদ্ধতি, এটার আবিষ্কারক কারা তা আসলে আমার জানা নাই, এটা নিয়ে পরে দেখব। তো এখানে একজন অন্ধ ছাত্র আছে, কি নাম?
আল আমিন মোহাম্মদ।
মুহাম্মদ আলামিন কালিবেরি। তো এখান থেকে আমি যেই পারা বের করতে বলবো সেই পারা বের করতে পারবে না, সেই সূরা সেই পৃষ্ঠা সে বের করতে পারবে।
সেই পৃষ্ঠা, সেই সূরা।
এখানে টোটাল কত পারা আছে?
হ্যাঁ, তিন পারা, 28, 29, তিন পারা।
28, 29, 30 পারা। তো আপনি 28 পারা থেকে, 28 পারার 5 সাফা থেকে একটু বের করেন তো।
সাফা
এ কিন্তু চোখে দেখে না এবং এখানে অক্ষরও নাই, আপনারা দেখেন। আমি বলছি তারে 28 পারার 5 সাফা বের করতে।
পৃষ্ঠা 5।
খুব আশ্চর্যের বিষয়, আসলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চক্ষু দেয় নাই, কিন্তু এমন একটা প্রতিভা দিয়েছে যেটা আপনি আর আমি কখনোই এটা পারবো না।
একমাত্র
খুব আশ্চর্য লাগে, এরকমটা কখনো আমি দেখি নাই, তাই আবেগ আপ্লুত হয়ে গেছি তার এই প্রতিভা দেখে। আপনারাও হয়তো অনেকেই দেখেন নাই, কেউ হয়তো বা দেখছেন জানি না। 28 পারার 5 সাফা সে বের করছে। 5 সাফা কি বের হয়েছে?
জি।
একটু তেলাওয়াত করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاق الله فإن الله شديد العقاب.
মাশাআল্লাহ। আমরা আরেকবার একটু দেখি তার প্রতিভা। আপনি 29 প্যারার একটু 10 সাফায় গিয়ে একটু দেখান, আসলে জাস্ট পরীক্ষা করার জন্য না, তার প্রতিভা দেখার জন্য। আস্তাগফিরুল্লাহ।
29 প্রায় 10 টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আসলে শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সুন্দর একটা প্রতিভা দিয়েছে, তো আশ্চর্য হওয়ারই বিষয়।
অবশ্যই অবশ্যই।
সুবহানাল্লাহ। সকলে একটু জোরে বলি সুবহানাল্লাহ। আসলে চক্ষুটা যে কত বড় নিয়ামত, এটা আমাদের আছে, আমরা আসলে বুঝতে পারি না।
চক্ষু না থাকলে বোঝা যায়
এটা আমরা হাজারো চেষ্টা করলে কখনো পাবো না, কারণ এটা হাত টানলে এই ডট ডট গুলো একই রকম বাজে, কিন্তু সে ঠিকই বুঝতে পারে।
কখনো হবে না। 10 9।
নয়, মাশাআল্লাহ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم بشهاداتهم قائمون.
সাদাকাল্লাহুল আযীম। ঠিক আছে না হাফেজ সাহেব?
صدق الله العظيم.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আলামিন ভাই, আপনি এটা কিভাবে বোঝেন কোন সাফায় আপনি আছেন?
এটা আপনার প্রথমে আমাদের আরবি হরফ শিখতে হয়, এক আলিফ এক দুই বা এগুলো ডট দিয়ে প্রথমে মুখস্থ করতে হয়।
হ্যাঁ,
তারপরে একটা কাগজ লেখা দেয়, ওগুলো উল্টাপাল্টা অক্ষর লেখা দেয়, যেমন এখানে থাকলো আলিফ, তারপরে উল্টাপাল্টা যেমন গোল চিহ্ন এরকম লেখা থাকে। ওগুলো শিখলে পরে কায়দা দেওয়া হয়। কায়দা আমাদের এক বছরের ভিতর শেষ করে ভালো করে রিডিং করে মুখস্থ রিডিং করতে হয়।
এটা আপনি হাত টানলে বোঝেন কোন অক্ষরের উপরে আছেন।
জি, এটা হচ্ছে 10 নম্বর পৃষ্ঠা সূরা মাআরিজের 32 নম্বর আয়াত। এই এখানে 32 নম্বর আয়াত সূরা মাআরিজ 29 পারা।
সুবহানাল্লাহ। এর শিক্ষক কে মূলত?
এখানে কেউ শিক্ষক আছে?
হ্যাঁ, হুজুরে আবার পড়াই।
হুজুর পারেন এটা? একটু হুজুর সামনে আসেন।
না না, পারবে না।
আমি পারি।
না মানে যে জিজ্ঞেস করবো, মানে আপনি কি এই বিষয়ে পড়াইতে পারেন তারে?
না।
না,
এই বিষয়ে আমার কোরআন শরীফ দিয়ে আমি পড়াই, তারপরে সে এইটা
ও সেটা সে মুখস্থ করে,
জি, মুখস্থ কর।
দিয়ে মুখস্থ।
তাহলে সে যা পড়ে বা বলে সঠিক আছে, কোনো ভুল হয় না।
হ্যাঁ, সঠিক আছে, সঠিক আছে। দুইটা বলছে না, দুইটাই সঠিক।
সুবহানাল্লাহ, তাহলে তো সবই সঠিক হবে।
হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, আপনারা দেখেন, এটা আবার একটু ভালো করে দেখেন, দেখা যায় স্পষ্ট।
হ্যাঁ, স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, কি যেন পদ্ধতি বললেন?
ব্রেল পদ্ধতি।
ব্রেল পদ্ধতি।
ব্রেল পদ্ধতি। এটার আবিষ্কারক কারা মূলত জানেন?
যে আবিষ্কার করছে সে এখানে মানে আর কি বেঁচে নাই,
এর বাড়ি ছিল কোথায়?
তার বাড়ি বলতে পারবো না। সে একজন খ্রিস্টান ছিল, ব্রেল লুইস তার নাম।
খ্রিস্টান ছিল, সেটা আবিষ্কার করছে।
জি জি, তার নাম হচ্ছে ব্রেল লুইস। তার ব্রেল পদ্ধতির শিক্ষা এই লেখার কারণে তার নাম ব্রেল দিয়ে তারপর তার নাম দিছে।
সুবহানাল্লাহ। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা দেখব। আপনি কোনো গজল পারেন?
জি।
একটা গজল শোনান।
এটা আমার কাছে
বুকে বেকুল দহন জ্বালা, ইশকের জ্বালা, মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। আমরা একটু পরিচালকের সাক্ষাৎকার নেই, আসেন মোশাররফ ভাই।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
মোশাররফ ভাই, এই মাদ্রাসা করছেন কত বছর হয়েছে?
5 বছর রানিং।
ও, কতজন ছাত্র আছে এখানে?
ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 180-র মতো,
মাশাআল্লাহ। এখানে বোর্ডিং এ খায় কতজন?
বোর্ডিংও প্রায় 85-র মতো।
85 জন। তা তো দৈনিক আপনার এখানে রান্না করতে হয়।
হ্যাঁ,
কত টাকার মতো দৈনিক খরচ হয় আপনার চাল ডাল সহ?
প্রায় 5,000,
5,000 টাকা দৈনিক। আর শিক্ষক বেতন কত দেওয়া লাগে মাসে?
মাসে মাসে 1 লাখ টাকা,
1 লাখ টাকা শিক্ষক বেতন।
বেশি হবে একটু।
আর 1.5 লাখ
আর একটু বেশি আসে।
ওই তো কমাই বলছে।
টাকা আপনার, মানে 2 লাখ টাকা আপনার খরচ হয় প্রতি মাসে।
জি।
এটা কি এই মাদ্রাসার বাইরে থেকে আর কোনো ইনকাম আছে আপনার, মানে এই ছাত্রদের বেতন ছাড়া?
ছাত্রদের বেতন দিয়ে
বেতন খুবই স্বল্প।
মানে এমন কোনো ডোনার আছে যারা বড় অ্যামাউন্ট দান,
না, বড় কোনো ডোনার নাই। ডোনার আছে যেমন গরিব গুড়া মানুষ কেউ 500 টাকা, 100 টাকা, কেউ 2-3
এলাকার দান?
হ্যাঁ, একটা ছাগল দিল।
টাকা।
যাই হোক ভাই, এটা হচ্ছে এই যে গুলিশাখালী আল কারিম মাদ্রাসা না?
আলকারিম কম।
আল কারিম কওমি মাদ্রাসা। আমি এই মাদ্রাসার উপদেষ্টা পরিষদের একজন সদস্য। তো শিক্ষকদের আন্তরিকতা এবং পরিচালক ছাত্রদের আন্তরিকতায় খুব মুগ্ধ হলাম। তো আপনারা যারা এই আমতলীর বা আমতলীর বাইরে যারা আছেন, আমাদের ভিডিওটা যারা দেখবেন, তো তাদের প্রতি আমাদের আন্তরিক দাবি থাকবে এই মাদ্রাসার জন্য আপনারা যে যা সম্ভব একটু আন্তরিকভাবে সহযোগিতা করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এবং এই মাদ্রাসার পরিচালকের ফোন নাম্বারটা এখানে দেওয়া থাকবে, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করে তারপরে এখানে আপনারা দান করেন। আমি ব্যক্তিগতভাবে মাদ্রাসায় 5,000 টাকা দান করছি। আর এই আলামিনকে আমি একটা জামা বানানোর জন্য কিছু দান করে গেলাম। আলামিন, এটা নাও, এর একটা সুন্দর জামা বানাই দেবেন, 1200 টাকা দিছি।
আলহামদুলিল্লাহ, 1200 টাকা দান করছেন।
আর যদি টাকা এই জামা বানাইতে প্রয়োজন হয় আমারে বললে, ভাই আমার ফোন করলে আমি ওই টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক।
আপনারা তো খুশি সবাই।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
এবং আমি যখন আমি যখন সময় পাবো ইনশাল্লাহ আসবো।
আপনার পরিচয়টা দেন। মাওলানা মুস্তাফিজুর রহমান।
আমি মাওলানা মোস্তাফিজুর রহমান, আমি কলাপাড়া শিক্ষানবিশ আইনজীবী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলার সিনিয়র সহসভাপতি।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের এই মাদ্রাসা বিল্ডিং নাম হলো শহীদ ফজলুল করিম রহমতুল্লাহ ভবন।
জি, ওইটা একটু ধরো।
মাদ্রাসা বিল্ডিং এর নাম, মাদ্রাসার নাম আল করিম কওমি মাদ্রাসা এবং মাদ্রাসার
দেখাইছি।
ভবন আর কি এটা।
ভবনের নাম কুতুবুল আলম আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ভবন।